পবিত্র ইদ এবং রামনবমী উপলক্ষ্যে শান্তি কমিটির বৈঠক রেজিনগরে। বেলডাঙ্গা ব্লক টুয়ের রেজিনগর থানায় রবিবার ঠিক ঈদের আগের দিন এলাকার উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে শান্তি কমিটির বৈঠক করলেন রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস। উনি সাধারণ মানুষকে এই বার্তাই দেন, একে অপরকে সহযোগিতা করে উৎসব পালন করুন এবং আনন্দ উপভোগ করুন, প্রয়োজনে আইনি সহযোগিতা নিন। মুর্শিদাবাদ জেলা পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন এলাকার উভয় সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিরা এবং অফিসার ইনচার্জ উৎপল দাস সহ অন্যান্য অফিসাররাও। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আমরা যেন এই উৎসব খুব ভালো করে পালন করতে পারি, সবাই যেন ভালো থাকে। একটা আমি চাই না কোনো অ্যাক্সিডেন্ট হোক এলাকাতে, মানুষ ভালো থাকুক। ট্রাফিকটাকে দেখেছেন, আমরা সিকিউর করার চেষ্টা করেছি, ফুটপাতটাকে ঘিরেছি, কারণ মানুষের সুবিধার জন্য। আগে এখানে ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতো, ফুটপাতগুলোকে আমরা ডিভাইড করেছি মানুষের সুবিধার জন্য। বাজারটাকে ক্লিয়ার রাখছি। ভালো বলেছেন, আমরা চেষ্টা করবো যাতে এলাকা।
রেজিনগর থানার পক্ষ থেকে ও মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে প্রত্যেক এলাকাবাসীকে আগাম ঈদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। এরপরে আছে আগামীতে ছ তারিখে রামনবমী। প্রত্যেককে আমি আগাম শুভেচ্ছা জানাই। প্রত্যেককে একে অপরের প্রতি সৌহার্দ্য যেরকম আমাদের এখানে আছে, সেরকমভাবে সবাই মিলে একসঙ্গে প্রত্যেকটা উৎসব পালন করুন। আর একটা বার্তা দিতে চাই যে আগামীতে যে উৎসবগুলো আছে, এই সময় দেখে শুনে বাইক চালান বা গাড়ি চালান, খুব সাবধানে হেলমেট পরুন এবং খুব জোরে বাইক চালাবেন না ভিড়ের মধ্যে। আর পুলিশ সবসময় সতর্ক ছিল, আছে, থাকবে। আপনাদের পাশে প্রশাসন ছিল, আছে, থাকবে।
করে হিন্দু মুসলমান আমরা উভয়ে বাস বসবাস করি। আমাদের কোনো অনুষ্ঠানে আমাদের হিন্দু মুসলমানের কোনো মানে অশান্তি আসে না। আমরা খুব শান্তিভাবে বসবাস করি।
এই উৎসব কিভাবে পালন করবেন?
তাই আমরা খুব যাতে আমাদের অশান্তি না আসে সেই জন্যে আমরা সতর্ক থাকব, আমরা সাহায্য করব এবং আমরা সততা নিয়ে আমরা বসবাস করছি, সেইভাবে আমরা বসবাস করব।
একে একে অপরকে আইন প্রশাসন মেনে।
প্রশাসন, আইন প্রশাসনের মাধ্যমে আমরা এগিয়ে যাব।
আপনার নাম,
আমার নাম চিত্তরঞ্জন ঘোষ, বাড়ি গোপালপুর।
বাড়ি?
সালামু আলাইকুম। আমাদের বড়বাবু যে কথাগুলো বলল ওটা আমাদের নিজের উপকারের জন্য বলল, বা আমরা বাড়ি গিয়ে আমরা আমাদের ছেলেপিলিকে আমরা সতর্ক রাখব, বা হেলমেট মাথায় দিয়ে যদি কোথাও যাই ধীরে সুস্থে যেতে বলবো, কারোর সাথে যেন কোনো কারোর কোনো গণ্ডগোল না হয় সেটা আমরা দেখব। আমরা চিরদিন দেখে আসছি, এখনও দেখব।
এই হলো আমাদের থানাতে যেটা আলোচনা। আমরাও এইভাবে ছোট থানা তৈরি হয়ে থেকে হ্যাঁ, এক আমার কথা হলো হিন্দু মুসলমান সবাই যে ভাই ভাই আছি আমরা সেই মতো থাকবো। আর আমরা যে থানা হয়ে থেকে আমরা দেখছি, এখনো দেখবো যে কদিন বেঁচে আছি। এইগুলি আমার বক্তব্য শেষ করি। বড়বাবু তো বললো যে।
আজ আমরা উভয় সম্প্রদায়ের মানুষ আজ আমরা থানার শান্তি কমিটির মিটিং এসেছিলাম, উপস্থিত হয়েছিলাম। ইমাম সাহেবরাও এসেছিলেন, আমরা মন্দির কমিটির পক্ষ থেকে এসেছিলাম। তো আগাম আমরা আগেই জানিয়ে দিই যে মুসলিম সম্প্রদায় যারা কাল আগামী দিন ঈদ, তো সকল মুসলিম সমাজের মানুষজনদের আমরা ঈদের শুভেচ্ছা জানাই। তারা খুব আনন্দের সহিত ঈদ পালন করুক এবং সেই ঈদ পালনের সঙ্গে সঙ্গে আমরাও যাতে চেষ্টা করব তাদের উদযা ঈদটা যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয়, তারা সুন্দরভাবে উদযাপন করতে পারে, এই আশা নিয়ে আছি। আর সামনে আমাদের নবমী আছে, রামনবমী, সেখানেও আমাদের অনুষ্ঠান যাতে সবাই সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারি, একে অপরে কাঁধ মিলে আমরা যাতে এই অনুষ্ঠান পালন করতে পারি এবং আমাদের এই রেজিনগর থানার এলাকার মানুষজন যাতে শান্তি বসবাস করতে পারে, সাম্প্রদায়িক ঊর্ধ্বে উঠে আমরা সবাই হিন্দু মুসলিম উভয়ে একসঙ্গে আজীবন যেভাবে আমরা আছি, শান্তিভাবে বসবাস করছি, সেই শান্তিভাবে বসবাস করার চেষ্টা করব। সামান্য ভুল ত্রুটিগুলি আমরা সবাই।
দেখছেন A S R news.